সুপ্রিয় দর্শক, সপ্তম শ্রেণীর বর্গ ও বর্গমূল অধ্যায়ের একটি অঙ্ক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে অঙ্কটি বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রচুর আসে। তো আমরা বেসিকভাবে মূল ধারায় অঙ্কটি আমরা করার চেষ্টা করব এবং শুরু থেকে দেখুন, প্রশ্নে আছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37, সংখ্যা দুইটি নির্ণয় করো। তো ক্রমিক সংখ্যা বলছে, তো ক্রমিক সংখ্যাগুলো কি হয়, পর পর আসে, এক ঘর পর পরে কিন্তু ক্রমিক সংখ্যাগুলো আসে। তাহলে আমরা লিখবো কি, মনে করি প্রথম ক্রমিক সংখ্যাটি এক্স, তারপর কি দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি অবশ্যই এক্স এর সাথে এক যোগ করতে হবে, এক ঘর পরে আসে ক্রমিক সংখ্যাগুলো, কিন্তু এক ঘর পর পর আসে। তারপর কি বলছে, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, এই দেখুন বর্গের অন্তর, তাহলে এই সংখ্যাগুলো কি করতে হবে, বর্গ করতে হবে। কি করতে হবে, বর্গ করলে পরে কোনটা বড় হবে, দেখুন তো এটা বড় না এটা বড়, অবশ্যই এটা বড়, তার পরবর্তী সংখ্যাটা তো বড়ই হয়। তাহলে এক্স প্লাস এক, এটাকে আমরা বর্গ করলাম। তারপর বলছে কি তার পরবর্তী যে আরেকটা সংখ্যা আছে এক্স স্কোয়ার, এটারও বর্গ করলাম, এটারও বর্গ করলাম। বলছে কি অন্তর, অন্তর মানে কি বিয়োগ, তাহলে যে বিয়োগ করে দিলাম, সমান কত হবে 37। দেখুন এখানে এক্স প্লাস এক হোল স্কোয়ার, এটাকে যদি আমরা বর্গের সূত্র নেমে ফেলাই তাহলে কি হবে, দেখুন এক্স এ স্কোয়ার, এটা হলো এ, এটা হলো বি, তাহলে এটা এ এটা বি হলে এক্স কে আমরা এ বলবো আর ওয়ান কে এক কে বলবো আমরা বি। তাহলে X A square plus two A B plus B square minus X square সমান এই যে 37। বা দেখুন এখানে এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার চলে গেল, এইখানে কি টু এক্স এবং এক যদি আমরা গুণ করি তাহলে কত দুই এক্স মাইনাস নাকি প্লাস, এখানে একের উপরে স্কোয়ার থাকলে তো একই হবে, সমান 37। এরপর যেটা করতে হবে দেখুন টু এক্স অর্থাৎ দুই এক্স সমান এখানে 37 আছে আর এখানে মাইনাস এক, তাহলে এখানে আমাদের প্লাস এক, সেটাও ওখানে যায় কি মাইনাস এক হয়ে যাবে, তাহলে কত হবে 36 হবে, 36 বা এক্স সমান এক সমান কত হবে, উপরে যাবে 36 আর নিচে আসবে 2, তাহলে কত হবে 18। তাহলে আমরা এক্স এর মান 18 পাইলাম, তার মানে এই প্রথম সংখ্যাটি কত 18। তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত হবে, এইখানে দেখুন দ্বিতীয় সংখ্যাটা এই যে এক্স প্লাস ওয়ান যে আছে, এক্স এর মান আমরা কত পাইছি 18 পাইছি, এই যে 18 যোগ 1 তাহলে কত হবে সমান সমান 19, 18 আর 1 কত হবে 19। তাহলে যে দুইটি ক্রমিক সংখ্যা আমাদের বের করতে বলছে, একটি হচ্ছে 18 আর একটা হচ্ছে 19, বাস হয়ে গেল। এইটি এইভাবে যদি আপনারা করেন তাহলে লিখিত পরীক্ষাতেও আপনারা এগুলো উপস্থাপন করতে পারবেন, পাশাপাশি অবজেক্টিভেও কিন্তু আপনারা খুব ভালোভাবে বুঝে যাবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।